আবারও মুখোমুখি হচ্ছে মেসি ও রোনালদো। ফুটবল বিশ্বের অন্যতম সেরা দুই তারকা মেসি ও রোনালদো। এক যুগেরও বেশি সময় ধরে মেসি ও রোনালদো ফুটবল বিশ্বকে রাজত্ব করেন। মেসি ও রোনালদো 8 বছর লা লিগায় খেলেছেন। সেখানে মেসি বার্সেলোনা ও রোনালদো রিয়াল মাদ্রিদ থাকা অবস্থায় অন্তত প্রতি বছরের লিগের খেলায় মোট দুইবার মুখোমুখি হয় তাদের। তাছাড়া UEFA Champions League, Copa del Rey একে অপরের সাথে মুখোমুখি হয় তাদের। সেই ম্যাচগুলো ছিল এক একটা হাই ভোল্টেজ। তবে সময় বদলে গেছে, বর্তমানে রোনালদো খেলছেন সৌদি লিগের আল নাসের ক্লাবে, অন্যদিকে মেসি খেলছেন আমেরিকার Major League Soccer Inter Miami ক্লাবে। দুইজন ভিন্ন মহাদেশে খেলার জন্য তাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে এবার যেন ফুটবল বিশ্ব দেখবে আরেকটা ক্লাসিক্যাল ম্যাচ। সেখানে মুখোমুখি হবে দুই মহাদেশের দুই ক্লাব ইন্টার মায়ামি ও আল নাসের। ইন্টার মায়ামির হয়ে খেলবেন মেসি, অন্যদিকে আল নাসরের হয়ে খেলবেন রোনালদো। ম্যাচটি আয়োজন করেছে দুই ক্লাব ইন্টার মায়ামি ও আল নাসের। ম্যাচটি আয়োজন করার মূল উদ্দেশ্য মেসি ও রোনালদোর মুখোমুখি সবার সামনে আনা, এমন খবর জানিয়েছেন সৌদি আরবের সাংবাদিক আলী আবদুল্লাহ। তবে সব গুঞ্জন সত্যি করে এবার অফিসিয়ালি ঘোষণা অনুযায়ী 2024 সালের ফেব্রুয়ারি মাসে মাঠে গড়াবে এই ম্যাচটি। তবে এর আগে শেষবার মেসি ও রোনালদো মাঠে নামেন এই বছরের শুরুতে। আল নাসরের জার্সিতে অভিষেক ম্যাচে মাঠে নামেন রোনালদো, অন্যদিকে পিএসজির জার্সিতে মাঠে নামেন মেসি। সেই প্রীতি ম্যাচে উভয়ে গোলের দেখা পান। তবে ম্যাচ শেষে 4-5 গোলের জয় পায় পিএসজি। এমন একটা ম্যাচের সাক্ষী দিতে অনেক উত্তেজনা ছড়াবে দর্শকদের মাঝে। ম্যাচটি দেখার জন্য ফুটবল বেশি অধিক আগ্রহী। হয়তো এটা শেষবারের মতো দেখা মেসি ও রোনালদোর।